সুপ্রভাত আমার সকল বন্ধুরা। পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, এটাই হলো আমাদের এখানে সকালবেলা একটা সুন্দর পরিবেশ। প্রতিদিন না আমি ঠিক এই 5:30 6টার সময় আমাদের এই ছোট্ট আমার ছাদ বাগানে আসি এবং আমার ফুলেদের সাথে এবং পাখিদের সাথে সময় কাটাতে। এই যে এটা হচ্ছে আমার ছোট্ট একটা স্বর্গ, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে আমার ফুলেরা। থোকায় থোকায় একদম গাছে ফুটে আছে। এই যে দেখো, এত ফুল হয়েছে, সত্যিই মনে হচ্ছে বসন্ত না একদম এসে গেছে। এসে তো গেছেই, বসন্তই এখন। এই যে বসন্তের রং হলুদ। চোখে না দেখলে না বিশ্বাস হবে না এত সৌন্দর্য। এই ফুলটা যদিও একটু শুকিয়ে গেছে, তবে একটা দুটো টাটকা আছে। এই যে আর এই যে এখনও ফুল ফুটে যাচ্ছে এই গাছটিতে। গাছটাকে আর তুলতে পারছি না, একটা দুটো করে যেমন ফুল ফুটছে আর তোলা যায় বলো তো। চলো দেখি ছাদের এবার ওই দিকে। এই গাছের ফুলগুলো না সব ঝরে গেছে, যদি দেখাতে পারতাম। ভিডিওটা প্রতিদিন সকালবেলা করা হয় না জানো তো। এই দেখো দুটো হয়ে আছে আর সবে ফুটছে। এই গাছটা হলে না তোমাদের আবার দেখাবো। এই দেখো ফুটছে। আর এই দেখো আমার এই গাছটি কত ফুল ফুটেছে, এই যে ফুটছে এখনো। আমার গাছ ভর্তি কাগজ ফুল। আমার ছোট্ট ছাদ বাগান ফুলে ফুলে একদম ভরে উঠেছে। কেমন লাগলো আমার ছোট্ট ছাদ বাগানের ফুলগুলো? প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই সুন্দর সকালবেলা তোমাদের আজকে সুপ্রভাত। সবাই দিনটিকে ফুল এবং পাখির সুন্দর গন্ধ, রং এবং সুন্দর কলতানের মধ্য দিয়ে শুরু করো। আশা করি সময়গুলো খুব ভালো কাটবে।